পনেরো বছর আমরা যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করলাম, আমাদেরকে যারা এই আন্দোলনে সহযোগিতা করেছেন, যারা আমাদের সাথে রাজপথে ছিলেন, সেইখানে যারা স্বৈরাচারের বিরুদ্ধে নিজেদের মনোভাব প্রকাশ করেছেন, নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন, সেইখানে অবশ্যই বাংলাদেশের বিচারপতি হওয়ার মতো যোগ্য ব্যক্তি এবং যোগ্য আইনজীবীরা আছেন। যারা আমাদের আন্দোলনে অংশগ্রহণ করেন নাই, যারা এসি রুমে বসে স্বৈরাচারী হাসিনার প্রতিষ্ঠিত বিচার আদালতের সুবিধা ভোগ করেছেন, যারা মানসিকভাবে আমাদেরকে সমর্থন করেন নাই, তাদেরকে আমরা জানতে পারছি বিচারপতি নিয়োগ করে একটা সুশীল বিচারপতি সমাজ সৃষ্টি করার পায় তারা চলছে। বল স্পষ্ট করে বলতে চাই, আপনাদের এই উদ্দেশ্য আমরা কখনোই সফল হতে দেব না এবং সফল হতে পারে না।
বর্তমান এই শাসন ব্যবস্থা তথা সরকার সত্যিকার অর্থে শেখ হাসিনা এবং তাদের দোসরদের বিচার চায় কি না? কারণ যে শেখ হাসিনাকে বিদায় করতে হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছিল, সেই শেখ হাসিনার অনেকেই সমর্থন পুষ্ট, মদতপুষ্ট এবং শেখ হাসিনার অন্ধভক্ত আজকে রাষ্ট্রের যারা বিচার কর্মকর্তা অনেকেই কিন্তু সেখানে নিয়োগ পেয়েছেন এবং আগের থেকে এখন পর্যন্ত বহাল তবিয়তে আছেন। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, যার বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযুক্তের বিপক্ষে যিনি যুক্তি স্থাপন করবেন আদালত, অর্থাৎ রাষ্ট্রপক্ষ, সেই রাষ্ট্রপক্ষই যদি শেখ হাসিনার সমর্থন পুষ্ট আইনজীবী হন বা আইন কর্মকর্তা কর্মকর্তা হন, শেখ হাসিনার বিরুদ্ধে কি কোনো বিচার হবে? প্রিয় বন্ধুরা আমার, এখন কিন্তু তাই দেখতে পাচ্ছি, রাষ্ট্রের অনেক কর্মকর্তা এখনো ছাত্রলীগ করতেন, যুবলীগ করতেন, আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগের অনেক সিনিয়র আইনজীবীদের জুনিয়র ছিলেন, তারা কিন্তু এখনো ওই বিল্ডিং এ বহাল তবিয়তে বসে আছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা সুস্পষ্টভাবে দাবি জানাচ্ছি, অবিলম্বে তাদেরকে পদত্যাগ করতে হবে, অথবা আইন মন্ত্রণালয়, আপনিও জানেন, তাদেরকে বরখাস্ত করুন, অন্যথায় আইনজীবীরা কিন্তু সচিবালয় পর্যন্ত যাবে।
ওখানে বসে আবার স্বৈর শাসকদেরকে বিচারপতিদের সাথে একত্রিত হয়ে তারপরে বিচার কার্য পরিচালনা করে দেশে আবার অশান্তি সৃষ্টি করবেন, তা কিন্তু আপনারা পারবেন না।
আজকে আমি এই বারকে বলতে চাই, আপনারা এখনো ঘুমাচ্ছেন আর আমরা শুনছি ওইদিকে বিচারক নিয়োগ প্রক্রিয়া চালু হয়ে গেছে। কায়সার কামাল বলেছে একটি মামলা সর্বোচ্চ আদালতে পেন্ডিং রয়েছে। তার আগে গোপনে গোপনে আপনারা কাদেরকে নিয়োগ করছেন? ওই যেভাবে ল অফিসার নিয়োগ করছেন সেভাবে আইনজীবীরা সেটা হতে দেবে না, দেবে না। বার সমিতি, আপনাদের দায়িত্ব রয়েছে এগুলো দেখার। আপনারা দেখবেন তারা বিগত সতেরোটি বছর তাদের পেশাকে রেখে এই রোদ্রে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে মামলা হামলার শিকার হয়ে কারা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে।
যারা স্বৈরাচার, যারা স্বৈরাচারের দোসর, সেই স্বৈরাচারের দোসররা কিভাবে এখানে আসছে, তারা থাকতে পারবে কি থাকতে থাকতে পারবে না, তাদেরকে কিভাবে বের করে দিতে হবে। শুধু ডিম মেরেছে, এখানে ডিম মারা হবে না। আমরা জানি কিভাবে এই স্বৈরাচারের দোসরদেরকে এখান থেকে বের করতে হয়। পেরেছে না, অনেক কঠিন ভাবে তাদের এখান থেকে বিতাড়িত করা হবে।
আমার কথা অত্যন্ত স্পষ্ট। এই যে পাশে একটি ভবন রয়েছে, আমরা ভেবেছিলাম পাঁচ তারিখের পরে আমাদের আর দাবি দেওয়া আদায়ের জন্য মাঠে নামতে হবে না। দীর্ঘ সতেরো বছর এই জয়নুল আবেদিন, ব্যারিস্টার কায়সার কামাল সহ যারা রয়েছেন, আপনাদের সবাইকে নিয়ে আন্দোলন করেছি। খুনি হাসিনাকে পাঁচ তারিখ বিদায় করেছি। পাঁচ তারিখ রাতে ওই যে কাকরাইল বিচারপতি ভবন আমরা পাহারা দিয়েছি। আমরা ভেবেছিলাম বাংলাদেশে আর যাই হোক বিচারের নামে অবিচার হবে না, কিন্তু এখন দেখতে পাচ্ছি সর্ষের মধ্যে ভূত ঢুকেছে। বন্ধুরা আমার।
আপনারা দেখেছেন আমরা আজকে বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট যে আহ্বায়ক কমিটি হয়েছে, সে আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আমরা একটি বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছি। আমাদের আজকে বিক্ষোভ সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা দেখেছি দীর্ঘ সতেরো বছর যে ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ছিল, তার নিয়োগকৃত যে বিচারকরা ছিল তারা তার প্রেসক্রিপশন এখানে শুধু বাস্তবায়ন করত, তারা স্বাধীনভাবে কোনো বিচার কার্য পরিচালনা করতে পারেনি। শেখ হাসিনা পালিয়ে গেছে পাঁচই আগস্ট, কিন্তু তার দোসররা কিন্তু এখনও দেশে অবস্থান করছে। বিচার বিভাগে বিভিন্ন আসনে তারা বিচার কাজ পরিচালনা করছে। দেশের সাধারণ জনগণ তাদের ন্যায় বিচার থেকে তারা বঞ্চিত, তারা ন্যায় বিচার পাচ্ছে না। আমাদের দাবি হচ্ছে নতুন করে বিচারক নিয়োগ দেওয়া হোক এবং এই নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে সিনিয়র আইনজীবী রয়েছে তাদেরকে প্রতিনিধি রাখবে, প্রতিনিধির মাধ্যমে নতুন বিচারপতি নিয়োগ দেওয়া হবে। কেননা কারণ দূরে থেকে যারা বিচারপতি নিয়োগ দিচ্ছেন তারা আসলে জানে না যে কে ভালো আইনজীবী, কাকে বিচারক হিসাবে নিয়োগ দিলে ভালো বিচারপতি হিসাবে বেঞ্চে দায়িত্ব পালন করতে পারবেন। তাদের এই নিয়োগ সুষ্ঠুভাবে হচ্ছে না, বৈষম্য আইনজীবীদের প্রতি একটু বৈষম্য করা হচ্ছে। আমরা চাইছি যে ফ্যাসিস্ট হাসিনার কোনো দোসরকে যেন নতুন করে নিয়োগ না দেওয়া হয় এবং আইনজীবী প্রতিনিধির মাধ্যমে যেন এই বিচারে নিয়োগ দেওয়া হয়, এটাই আমাদের দাবি। এবং কোনো দোসর, আওয়ামী লীগের দোসরকে যদি নতুন করে নিয়োগ দেওয়া হয় সেটা আমাদের সুপ্রিম কোর্টের সাধারণ আইনজীবী মেনে নেবে না। এই জন্য আমরা আজকে তীব্র আন্দোলন এবং প্রতিবাদ গড়ে তুলছি এবং ভবিষ্যতে আমরা আরও কঠিন থেকে কঠিন কর্মসূচি দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।